অনেকে কিন্তু আমাদের সুপার হোস্টেলের সিঙ্গেল রুমের ব্যাপারে অনেক কোয়েশ্চেন করে থাকেন। এটা হচ্ছে আমাদের সুপার হোস্টেলের শাহবাগ ব্রাঞ্চের সিঙ্গেল নর্মাল রুম। এখানে কিন্তু থাকতে হলে আপনার একদিনের কস্ট পড়বে মাত্র দুই হাজার আটশো নিরানব্বই টাকা। চলুন দেখিয়ে দিই এই বেডের সাথে আরো কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন। এখানে সুন্দর একটা আলমিরা থাকছে, যেখানে আপনার জামা কাপড় সব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন, ব্যবহার করতে পারবেন। যারা স্টাডি পারপাসে আসছেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা রিডিং টেবিল থাকছে। এখানে কিন্তু ড্রয়ার আছে, একটা শেলফ টাইপের আছে, এখানে আপনি বই খাতা সাজিয়ে রাখতে পারবেন। টেবিলটা কিন্তু উইথ চেয়ার। এখানে সুন্দর একটা কমফোর্টেবল বেড থাকছে, যেখানে আপনি সারাদিন থাকতে পারবেন, ঘুমোতে পারবেন। সিঙ্গেল রুম আর অ্যাটাচ ওয়াশরুম থাকবে না, এটা তো হতেই পারে না। এখানে থাকছে সুন্দর একটা ওয়াশরুম, নিট এন্ড ক্লিন। এখানে কিন্তু আমাদের হাউসকিপিং সার্ভিসও থাকছে। পাশে কিন্তু থাকছে সুন্দর একটা ব্যালকনি, এখানে দাঁড়িয়ে কিন্তু আপনি সন্ধ্যা বা দুপুরে ভিউ এনজয় করতে পারবেন। তো এই ছিল আমাদের সুপার হোস্টেলের সিঙ্গেল রুমের রিভিউ। ভালো লাগলে অবশ্যই আসুন এবং ফ্রিতে ভিজিট করুন আমাদের সুপার হোস্টেলের শাহবাগ ব্রাঞ্চ। ধন্যবাদ সবাইকে।